দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও জাতীয় সংকট নিয়ে এক বিবৃতিতে দেশপ্রেমিক নাগরিক পার্টির চেয়ারম্যান ও নাগরিক মঞ্চের প্রধান সমন্বয়কারী আহসান উল্লাহ শামীম বলেন, হাজার হাজার ছাত্র জনতার জীবন এবং রক্তের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লবের সফলতা ও কর্মযজ্ঞকে বিতর্কিত করতে এক শ্রেণীর রাষ্ট্রবিরোধী ও ষড়যন্ত্রকারী ব্যক্তি ও গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। ফ্যাসিস্ট সরকারের সময় প্রতিবেশী দেশ ভারতের সরাসরি হস্তক্ষেপ ও ইন্ধনে বাংলাদেশের রাজনীতি যখন চরম সংকট ও বিপদসীমা অতিক্রম করছিল, তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্য হতে এক শ্রেণীর রাজনৈতিক গোষ্ঠী দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের কথা বিবেচনা না করে নিজেদের ক্ষমতা এবং স্বার্থকে প্রাধান্য দিয়ে দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার সকল ষড়যন্ত্রে নিজেদের সম্পৃক্ত করেছিল। এই এখনও তারাই আবার দ্রুত নির্বাচন দ্রুত নির্বাচন বলে জিকির তুলে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করে ভারতের স্বার্থ এবং পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারকে ফিরিয়ে আনার কৌশল অবলম্বন করে জাতিকে বিভ্রান্ত করে চলছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও বিজয় অর্জনে এদেশের ছাত্র সমাজের ভূমিকা যুগ যুগ ধরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জুলাই আগস্টের বিপ্লব ছিনতাই করে কেউ যাতে স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে বিভেদ সৃষ্টি না করে, রাজনৈতিক সুবিধা গ্রহণ করতে না পারে, সেদিকে দেশবাসীকে সজাগ দৃষ্টি রাখতে হবে। জুলাই আগস্টের বিপ্লবে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়ে আসা এবং এই হত্যা মিশনে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণ নির্বাচনের জন্য প্রস্তুত নয়। এই বিচার কার্য পরিচালনা এবং সমাপ্ত করতে যতদিন যৌক্তিক সময় প্রয়োজন ততদিন সময় নিয়ে বিচার সম্পন্ন করেই কেবল জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি এবং এ দাবি জনগণের দাবি বলে আমরা বিশ্বাস করি। জুজুর ভয় দেখিয়ে যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে হবে, জুলাই আগস্ট এর চেয়ে অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে আর কখনো হয়নি। সেটি যখন এদেশের জনগণ এবং ছাত্র জনতা নিরস্ত্রভাবে প্রতিহত করে একটি বিজয় ছিনিয়ে আনতে পেরেছে, আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করে তারা তাদের বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। নির্বাচন সংক্রান্ত বিষয়ে আরও স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন যখন বাংলাদেশে অনুষ্ঠিত হবে সে নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হবে। কুখ্যাত বিচারপতি খায়রুল হকের পরামর্শ গ্রহণ করা যাবে না। জনগণের স্বার্থ বিরোধী এমন কোনো কাজের সুযোগ বাংলাদেশের জনগণ কাউকে দিবে না ইনশাআল্লাহ। স্বৈরাচারী রেখে যাওয়া কোনো পদ্ধতি জনগণ মেনে নেবে না। সকল রাজনৈতিক দলের পক্ষে যে ধরনের পদ্ধতি অবলম্বন করলে জনগণ এবং দেশের কল্যাণ হয় সে কাজগুলো আমাদের করতে হবে। অতএব বিতর্ক সৃষ্টি করে লাভ কি? আন্দোলনের সময় যারা ইন্ডিয়াতে চিকিৎসা নিয়েছে এদেশে মানুষ তাদেরকে মনে রাখবে। জামায়াতের আমির বাংলাদেশে চিকিৎসা নিয়েছেন। আগামী দিনগুলো এদেশের ইসলামপন্থীদের জন্য এবং জনগণের জন্য একটি আদর্শিক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আহসানুল্লাহ শামীম, চেয়ারম্যান, দেশপ্রেমিক নাগরিক পার্টি ও প্রধান সমন্বয়কারী, নাগরিক মঞ্চ, মোবাইল।